মাস পরে দেখে নেব আর দু মাস পরে আপনি আমি অনেকবার আসবো অনেকবার আসবো একবার নয় আটকাতে পারবে না আটকাতে পারবে না গুন্ডামি বন্ধ আর পুলিশকে বলবো নিরপেক্ষ হন আরে মমতা ব্যানার্জি ধমকাচ্ছে দু মাস পরে দেখে নেব আর দু মাস পরে আপনি থাকবেন না আমি সরকার বদলে দেব সবাই প্রস্তুত থাকবেন ভালো থাকবেন আজকে পয়লা বৈশাখ অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা আমি রামনবমীতে কোথায় আসবো জানেন সতেরো তারিখ রামনবমী কোথায় আসবো জানেন নাসন্তীতে আসবে রাজা গাজী

একবারে বুধগুলোকে দুর্গ বানান প্রোটেকশন আমরা দেব যা বলি তাই করি তো তিরিশ ডিসেম্বর বলেছে আমি মিটিং করে পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিব মেদিনীপুরের লোক আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে আমি সরবেরিয়াতে ছাড়া খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে

Thank you